ঝড় কোথায়? যেই ঝড় বাংলাদেশে হওয়ার কথা সেই ঝড় হচ্ছে কোথায়? দুবাইতে। হয়ে শুধু হচ্ছেই না, বরং এমন বৃষ্টি হচ্ছে, এমন ঝড় হচ্ছে যে কোটি কোটি টাকার গাড়ি তারা মানে তুলেই ফেলতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? তো এই যে এই সমস্ত আযাব কেন আসতেছে আমাদের উপর? কোরআনে তো আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, যে স্থলে এবং পানিতে এবং স্থলে যেখানে আযাব আসে সেখানে আযাব আসার একমাত্র কারণ হলো ফাসাদ। আমাদের মধ্যে যে ফাসাদ, আমাদের মধ্যে যে অপকর্ম, আমাদের মধ্যে কুকর্ম, এই কুকর্ম প্রকাশ পাওয়ার কারণে। বিমা কাসাবাত আইদিন নাস, এর কারণ কি? এর কারণ হলো এগুলো সবগুলো আমাদের হাতের কামাই, আমরা যা গুনাহ করি তাই।
ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا। সুবহানাল্লাহ। মহান রব্বে কারীম আকাশ থেকে আমাদের জন্য এমন বৃষ্টিপাত করবেন যতটুকু আমাদের প্রয়োজন। পড়েন সুবহানাল্লাহ। একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরের মধ্যে বয়ান করতেছেন, মরুভূমি বেদুইন থেকে চিৎকার মেরে আসছে, খুতবার মাঝেই বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের জন্য দোয়া করুন, রোদে পুড়ে ছারখার হয়ে যেতেছি, চুরমার হয়ে যেতেছে।